গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। আজ মহা অষ্টমী, মহা অষ্টমীর অনেকটা শুভেচ্ছা জানিয়ে এবং বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ মহা অষ্টমী, সারাদিন কি করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি রয়েছি আমার ছাদ বাগানে। সমস্ত গ্রামেই পূজা চলছে, তো সেই কারণে ভিডিওর মধ্যে একটু নয়েজ আসতে পারে এই সমস্ত মাইক বাজনার, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। পূজার সময় তো এগুলো স্বাভাবিক হওয়াটা, তো সেই কারণেই তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। আর আজকে কি করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ আমার ছাদ বাগানে যা যা ফুল ফুটেছে গাছে সমস্তটাই আমি তুলে নেব। এখন স্নান করিনি, স্নান সেরে তুলে নেব। আর আজকে অঞ্জলি রয়েছে, ওই 10:30 থেকে শুরু হবে, তো আমরা যাব, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, তবে এই বছর পূজাতে আমি একটাও জামা নিইনি। কারণ সত্যি কথা বলতে কি নিজেরই নেওয়ার ইচ্ছা নেই। বাড়ি থেকে বলেছিল জামা কাপড় নেওয়ার জন্য, কিন্তু নিইনি। যেহেতু বড় হয়ে গিয়েছি, প্রায় 20 বছর বয়স হয়ে গেল, তো সেই কারণে নিজেরা এখনও ইনকাম করতে পারিনি, তো সেই কারণে মা বাবার কাছ থেকে নিতে বারবার একটু খারাপ লাগে, তো সেই কারণেই নিইনি। আর তাছাড়াও আর একটা রিজন রয়েছে, সেটা হচ্ছে আর ওই 3টে 4টে মাস পরই আমাদের বাড়িতে বড়সড় একটা অনুষ্ঠান রয়েছে, সেটা আস্তে আস্তে তোমরা ব্লগ ফলো করলে জানতে পারবে। তো এখন থেকে আমি বলছি না, পরে তোমাদের জানিয়ে দেবো। তো সেই কারণে অনেকটা শপিং করতে হবে, তো অনেক খরচাপাতির ব্যাপার রয়েছে, সত্যি কথা বলতে কি এটাই।
क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो।
তো সেই কারণে আর এইবার জামা কাপড় নিইনি। একটা নতুন শাড়ি রয়েছে, তবে ওটা পরবো না ভাবছি, একটা পুরোনো শাড়ি পরেই যাব। এখন ঘড়িতে বাজে 8টা মতো, নিচে যাব, মায়ের হাতে হাতে কিছু কাজ সেরে দেব, কারণ মাও যাবে আর কি। তো সেই কারণেই তাড়াতাড়ি সবাই হাতে হাতে কাজগুলো করে নিলে খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যাবে। যেহেতু অঞ্জলি নেব, তো সেই কারণে কিন্তু আমি ওই সকালে চা খেয়েছি, আর কিছুই খাইনি। অঞ্জলি সেরে এসে খাবো। তো উপোস রয়েছে, ওই শরবত খেয়েই থাকবো, জল শরবত এই সমস্ত কিছু। আজ আমার ছাদ বাগানে অনেক ফুল ফুটেছে, যেমন এই যে লক্ষ্মী জবা ফুল, এখানে লক্ষ্মী জবা ফুল ফুটেছে দুটো মতো। আর এই দিকে রয়েছে দোপাটি ফুল। আর তোমাদের মিনি ব্লগে দেখিয়েছিলাম যে এই গাছটাতে ফুল ফোটেনি, তো ফুটেছে এই যে এরকম কালার। আর এই দুটো গাছে এক কালার ফুটেছে। আর এই গাছটাতে রেড কালারের ফুল ফুটেছিল একটা, কিন্তু গাছটা বৃষ্টির কারণে মারা গিয়েছে। আর এই হচ্ছে নাগচম্পা গাছ। আর এই দিকে অনেকগুলো অপরাজিতা ফুল ফুটেছে, সাদা অপরাজিতা ফুল।
আর এই দিকে রয়েছে এই একটা জবা ফুল, অলকানন্দা রয়েছে, সাথে ওইদিকে নয়নতারা রয়েছে কালারিং। তোমরা আমাকে মিনি ব্লগে কমেন্ট করেছিলে একজন, দেখলাম যে দিদি তুমি নীলকণ্ঠ ফুলের গাছ বসাও। অলরেডি আমার ছাদ বাগানে রয়েছে, তবে ছোট একটা গ্রো ব্যাগের মধ্যে বসানো ছিল, আমি এই বড় বালতিটাতে বসিয়েছি। দেখো আজ কিন্তু অনেক ফুল ফুটেছে। এই সমস্ত ফুল কিন্তু আমি দুর্গা মায়ের জন্য নিয়ে যাব। আর আমি শুনেছি, একটা ভিডিওতেই দেখেছিলাম যে দুর্গা মা কিন্তু এই অপরাজিতা ফুল ভীষণ পছন্দ করে। তো আজ আমি এই ফুলগুলো নিয়ে যাব। তো প্রায় 8-10টার মতো ফুল ফুটেছে, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। অনেকদিন আগে আমি তোমাদের এই চ্যানেলে লাস্ট যে বড় ব্লগটা শেয়ার করেছিলাম সেখানে বলেছিলাম যে নেক্সট ভিডিও Q&A আসছে। তবে আমি ভাবলাম যে এখন Q&A video করবো না, তোমরা খুব তাড়াতাড়ি 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিলে আমি কিন্তু Q&A video নিয়ে আসবো এবং তোমাদের মনে যা যা প্রশ্ন রয়েছে সমস্তটার উত্তর দেবো আমি। তো চলো এখন আপাতত নিচে যাই, তারপর কী করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখন নিচে চলে এসেছি। আর আজকে অষ্টমী সবার বাড়িতেই লুচি হবে, এটা কমন, তো আমাদের বাড়িতেও হবে। যেহেতু আমরা যাব ওই 10:30টার দিকে, তো মা বলছে যে এগুলো সব সেরে ফেলি, তাহলে এসে আর এই সমস্ত কাজে হাত দিতে হবে না। তো সেই কারণে আমি ওই আধ ঘন্টা মতো আগে ময়দা মেখে রেখেছিলাম, ওপর থেকে অল্প করে তেল দিয়ে তেলটা মাখিয়ে আর ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এটা করলে না ময়দাটা পারফেক্ট একদম মাখাটা হয়। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো এত নরম হয়েছে, খুব সফট হয়েছে। চলো এবার তাড়াহুড়ো করে আমি লেচিগুলো মাখিয়ে নিই। অনেকগুলোই বেলা হয়ে গেছে, এক থালা দিয়ে এসছি, আর এই হচ্ছে এতগুলো, আর কয়েকটা বাকি রয়েছে, ওগুলো হলেই হয়ে যাবে। তারপর স্নান করে ভাবছি রেডি হয়ে নেব সকাল সকাল, কারণ রেডি হতে মেয়েদের তো একটু সময় লাগেই। তো চলো এগুলো বেলে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো তোমাদেরকেও দেখিয়ে দিই আমাদের বাড়িতে আজ কী কী মেনু হয়েছে, মানে ওই লুচির সাথে কী কী তরকারি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে নিরামিষ ঘুগনি, অষ্টমীর দিন মানেই তো সব কিছু বাড়িতে নিরামিষই হবে। আর এই দিকে রয়েছে ছোলা দিয়ে কুমড়ো দিয়ে ছোক্কা, যেটাকে বলা হয় কুমড়োর ছোক্কা। আর এই দিকে রয়েছে আর একটা ঘুগনি, এটা রাত্রের জন্য। আর এই দিকে রয়েছে ছোলার ডাল। একটু আগেই তো আমি ময়দাগুলো সব বেলে দিয়েছিলাম, এখানে মা কিন্তু গরম গরম লুচিও ভেজে নিয়েছে। এদিকে আমাদের সমস্ত কাজই কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু এখন স্নান করার অপেক্ষা।
A few moments later.
আমার স্নান কমপ্লিট, এখন আমি রেডি হব আর তোমাদের দেখাচ্ছি আমি কোন শাড়িটা পরবো আজ।
আমি পরবো বলে এই শাড়িটাই আলমারি থেকে বের করেছি, ভাবলাম যে এটাই হয়তো আমাকে ভালো মানাবে, তো বের করে নিয়েছি। আর ঘড়িতে অনেকটা টাইম বেজে গিয়েছে, তো সেই কারণে আমি কিন্তু শাড়িটা তাড়াহুড়ো করে পরে নিয়েছি। এবার রেডি হয়ে নিই তাড়াতাড়ি।
আমি একদম রেডি হয়ে গিয়েছি আর এখন প্রায় 11টা বাজতে যায়, মানে 10:45 বেজেই গিয়েছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়বো। এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
আমাদের বাড়ির থেকে পূজা মণ্ডপের ডিস্টেন্স ওই 4 মিনিট মতো হাঁটা পথ, সেই জন্য আমরা পায়ে হেঁটেই যাচ্ছিলাম মণ্ডপ অবধি। এদিকে মা বলল যে অঞ্জলি নিলে জুতো পরে যাওয়া চলে না, আর সেই কারণেই জুতোটা পরলাম না। তারপর রাস্তায় বেরিয়ে দেখি এত দাবদাহ রৌদ্র ছিল, পায়ে ফোসকা পড়ে গিয়েছে। যাই হোক, মায়ের জন্য তো এটুকু কষ্ট করা যেতেই পারে। প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে তোমাদের আর মায়ের মুখটা দেখাতেই পারলাম না। আমাদের এই পূজাতে কিন্তু অনেক জায়গা থেকে মানুষ আসে অঞ্জলি নেয়, তোমরা ভিড়টা দেখে বুঝতে পারছো। এটা হচ্ছে আমাদের আগের ব্যাচ অঞ্জলি নেওয়ার। তো আমরা তারপর বসে গিয়েছিলাম, তারপর আমাদেরও অঞ্জলিটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বাড়ির পথে রওনা দিয়েছি।
তো এখন বাড়ি চলে এসেছি আর ড্রেস চেঞ্জ করব, ভীষণ পরিমাণে খিদে পেয়েছে।
আজকের মেনু কি হয়েছে সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। এত পরিমাণে খিদে পেয়েছে যে আমি তাড়াহুড়ো করে খেতে বসে গিয়েছি। আসলে আমার খিদে পেলে আমি একদমই খিদে সহ্য করতে পারি না। এই বছর পূজাতে এত পরিমাণে গরম রয়েছে যে আমাকে দিনে দুটো তিনটে করে আইসক্রিম খেতে হচ্ছে। তো এখানে খাওয়া দাওয়ার পর একটা আইসক্রিম নিয়ে বসেছি, খাচ্ছি এটাই। তো এরপর আমি একটু ঘুমাবো, কারণ শরীরটা ভীষণই টায়ার্ড লাগছে।
2000 years later.
এখন হয়ে গিয়েছে সন্ধ্যা আর রুমের অবস্থাটা তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, তোমরা দেখো কি বিচ্ছিরি হয়ে রয়েছে। তো এই রুমটা পুরো গোছাতে হবে, কারণ সাজের জিনিস সমস্ত যা পরে গিয়েছিলাম, জুয়েলারি সমস্তটাই পড়ে রয়েছে, তারপরে এখানে জামা কাপড় রয়েছে। তো চলো গুছিয়ে নিই, আর ব্লগটা বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে দেখা হবে এবং ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, খুব ভালো পুজো কাটাও। এইবার পুজোটা আমার খুব একটা ভালো কাটেনি সত্যি কথা বলতে কি। তো যাই হোক, তোমরা অনেক আনন্দ করো, মজা করো এবং ব্লগটা কেমন লেগেছে জানিও অবশ্যই। জানি হয়তো খুব একটা ভালো হয়নি, বাট আমি যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। চলো আজকের মতো আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি। বাই।